হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, ওই, হ্যাঁ, ওই দুঃখের ঘটনা যেটা, ওই যে কুমিল্লার মুরাদনগরের ঘটনা তো সত্যই, তোমরা তো ভিডিও পাঠাইছি আমি। আরে নৃশংস, ন্যাক্কারজনক, লজ্জাজনক। হ্যাঁ চাচা, এখন ওই, হ্যাঁ, ওই প্রধান আসামি তো ধরা খাইছে। হ্যাঁ, এখন চেষ্টা চলছে হে কোন পার্টি করে। সরকার কইতেছে আওয়ামী লীগ, অন্যরা কইতেছে বিএনপি, আবার কেউ কয় জামাত, কেউ কয় জাতীয় পার্টি, কেউ কয় এনসিপি। না, ওই যে, হ্যাঁ, কি Bangladesh-এ দলীয়করণের একটা ঐতিহ্য আছে, হ্যাঁ, সেটাই পালন করতেছে। কি কইলা? ধর্ষক যেই হোক, তারা গ্রেফতার করে, হ্যাঁ, গ্রেফতার করছে, এখন তার শাস্তি হোক। হ্যাঁ, তা ঠিক আছে, তবুও দেশের একটা ঐতিহ্য আছে না, কেউ ধরা খাইলে, অপরাধ করলে আমরা বলি কোন দল করে, কোন পার্টি করে। হ্যাঁ, এটা আরো নোংরা চাচা। হ্যাঁ, চলতেছে, তবে এটা শেষ হইব, শেষ হইব, এটা বেশিক্ষণ টিকবে না। হ্যাঁ, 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 চাচা, ওই যে ধরো আমি ওই বেশি কথা কইতে পারব না, কিছুক্ষণ পর আমার কুমিল্লা যাইতে হইতে পারে। হ্যাঁ, ও তো বিষয়টা কি জানার জন্য। হ্যাঁ, আর ওই যে আরেকটা দুঃখের কথা কই, আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন, ওনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস তো আগস্টের 8 তারিখ। হ্যাঁ, এটা তো বুঝোই, উনি আসছে না, ফ্রান্স থেকে আসছে Bangladesh-এ, হ্যাঁ, 8 তারিখে। ওই দিন তিনি সিংহাসনে আরোহণ করছেন, হ্যাঁ, মসনদে বসছেন। তো সেই দিনটারে স্মরণীয় করে রাখবার লাই ওনারা পাশ করছে একটা যে নতুন Bangladesh দিবস 8ই আগস্ট। হ্যাঁ, এখন ওই পোলাপান ওনার যে এই সৎ ইচ্ছা পূরণ করতে দিব না। পোলাপান কয় যে না, 8ই আগস্ট কেন, মানে ওনার ব্যক্তি স্বার্থে এটা করতেছে। না, এটা যুগ যুগ পালে না, এক ধরনের আমাদের তো ভালো ছিল, শুক্রবার ওই দিন বন্ধ থাকতো, কিন্তু এখন তো আর নাই, এখন এটা বাদ দিয়ে দিচ্ছে। এটা নিয়ে এখন সবাই এক ধরনের দুঃখ পাইতেছে। আহারে, উনি চেষ্টা করছে 8ই আগস্টটা স্মরণীয় করে রাখার জন্য, ওনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস, ওনার মসনদে আরোহণ, সিংহাসনে আরোহণ, সুলতান সুলেমানের মতো। হ্যাঁ, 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 কিন্তু এটা আর হইতেছে না চাচা, যাক, দুঃখজনক হইলেও হইতেছে না। একদিন ছুটি কমে গেল। আর ওই যে 16ই জুলাই যেটা, ওইটা তো আবু সাইদের নামে করছিল, 16ই জুলাই আবু সাইদ দিবস। এখন করছে 16ই জুলাই হইল ওই যে জুলাই শহীদ দিবস, রাইট, রাইট, জুলাই শহীদ দিবস। এখন ওই মুগ্ধ আছে, তুমি তো মুগ্ধ নিয়ে চিনতেছিলা। কি? ও তাহলে তো কি কইলা, ওই যে শহীদ হইছে যারা, ফেরত আসছে, ফেরত যারা আসছে ওরাও আছে, ওরাও শহীদের মধ্যে আছে। মানে 16ই জুলাই শহীদ দিবস, জুলাই শহীদ। তার মানে ওই যে যারা জীবিত ফেরত আসছে, আবার শহীদ হয়ে গেছে, আবার ফেরত আসছে, ওরাও আছে। হ্যাঁ, এটা ভালো হয়েছে। আর ওই যে 5ই আগস্টটা ঠিক আছে, ওইটা হইলো ওই গণ অভ্যুত্থান দিবস।
ইউনূস সাহেব এটা নিয়ে খুব ঝামেলা করতেছে। উনি চাইতেছে 8ই আগস্টটা, হ্যাঁ হ্যাঁ, নতুন Bangladesh দিবস, পোলাপান বুঝতেছে না চাচা। তাকে ওই 5ই আগস্টটা ও গণ অভ্যুত্থান দিবস রাখছে, তবুও দুইটা দিন যদি দেশের মানুষ ছুটি পায় অসুবিধা কি? একদিন বাদ গেছে আর কি, 8ই আগস্টটা। 8ই আগস্ট আর কিছু থাকতেছে না। না না, ওনার মনে খুব আঘাত দিছে, কিন্তু এটা মানে কি যে হবে এখন। না, এমনি তো মব কালচার চলতেই আছে, মব রাজ, মব রাজা, মব রাজা, হ্যাঁ, মব কিং, মব কিং, তুমি সুন্দর করে করতে পারো, ইংরেজি ভালো জানো তুমি, মব কিং, মব কিং। কিন্তু এখন এই 8 তারিখ যেহেতু ওনার নতুন Bangladesh দিবস হয় না, এখন তো উনি ভাঙচুর শুরু করবো সারা দেশে, আরো বাড়াই দিব মাত্রা। হ্যাঁ, এখন আর বিশ্বাস নেই। এখন উনি কইল না, আমার যেহেতু আর কিছু নেই Bangladesh আমি রাখুম না, না যতদিন উনি ক্ষমতায় আছে আর কি। হুম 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 চাচা ওই ঠিক আছে, আমি আর কথা বেশি বাড়াই না চাচা, আমার ওই যে কুমিল্লা যাইতে হইতে পারে চাচা, তোমার তো আগেই কইছি। হ্যাঁ, বিষয়টা একদম সরজমিনে দেখা, জানা, বোঝা, তার নাম কি, হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু আমি তোমার খবর পাঠাবো চাচা। ও ও ও ওকে চাচা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি জি জি, চাচি ভালো আছে, ওকে জি।